নারায়ণগঞ্জের ২৫০০ উপজেলার গোপালদী পৌরসভার শত বছরের ঐতিহ্যবাহী সদাসদি জমিদার বাড়িটি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছে। অযত্ন আর অবহেলায় পুরো বাড়িটি এখন অনেকটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ঐতিহাসিক এই স্থাপনাটি সংরক্ষণে প্রত্নতত্ত্ব বিভাগের জরুরি পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয়রা। শাহজাদা শাহাদাতের তথ্যচিত্রের বিস্তারিত প্রতিবেদনে।
ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা শত বছরের জমিদার বাড়িটি জীর্ণদশা। শতাধিক কক্ষ বিশিষ্ট দোতলা জমিদার বাড়িটির তিনটি জরাজীর্ণ ভবন দাঁড়িয়ে আছে এখনও। জমিদার বাড়ির শান বাঁধানো বিশাল পুকুরটি ইতিহাসের সাক্ষী হয়ে আছে আজও। যদিও পুকুরের দুটি শান বাঁধানো ঘাট ভেঙে নষ্ট হয়ে গেছে।
এটাতে আমরা গোসল করে আসছি দীর্ঘদিন যাবৎ, তিন গ্রামের মানুষ। তো ঘাটলা অনেক ভাঙচুর, পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে।
আমরা জমিদার গাটলাত গায়ে গোসল করি, হাত পাও ভেঙে যায়, মেরামত করে ডক করে দিলে আমাদের জন্য সুন্দর হইব।
এক সময় প্রভাবশালী জমিদার বাড়িটি জরাজীর্ণ হয়ে জঙ্গলে পরিণত হওয়ায় বাড়ির দ্রুত সংস্কার দাবি করেছেন স্থানীয়রা। স্থানীয় বাসিন্দারা জানান, জমিদার বাড়িটির কারুকাজ দেখে পর্যটকরা আজও মুগ্ধ হন। বাড়িটির জৌলুস এতটুকু কমেনি, তবে ভবনটির সংস্কার না হলে যে কোনো সময় ধসে পড়তে পারে।
আমরা ছোটবেলায় দেখছি বাড়িটা অনেক জাঁকজমক ছিল, মানুষজন ঘুরতে আসতো। আস্তে আস্তে জমিদার বাড়িটা ভাঙতাছে, নষ্ট হয়ে যাচ্ছে। সরকার যদি ভালোভাবে কাজ করে, বাড়িটার দিকে একটু নজর দেয়।
ঘাটটা আমরা একটু মেরামত করে দিব, আমরা একটা আবদার। এই সর্দার বাড়ি যে বাড়িটা, এই বাড়িটা একটু মেরামত করে, আমরা এখানে অনেক কষ্ট করতে, এখানে বাড়ি বৃষ্টি বলে থাকতে পারি না, অনেক পানি আসে।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, ২৫০০ উপজেলার সব পুরাকীর্তি সংরক্ষণের জন্য ব্যবস্থা নেওয়া হবে।
আপনারা জানেন যে আমাদের যে কোনো ধরনের পুরাকীর্তি আমাদের ঐতিহ্য এবং ইতিহাসের সাক্ষ্য বহন করে। এজন্য এগুলো আসলে সংরক্ষণ এবং এগুলো আমাদের একটি পর্যটন বা একটি ঐতিহাসিক নিদর্শন হিসেবে সংরক্ষণ করা খুবই জরুরি। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি উপজেলা প্রশাসন ২৫০০-এর পক্ষ থেকে আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন ধরনের যে পুরাকীর্তি এগুলো রয়েছে, বিভিন্ন ইউনিয়ন থেকে তালিকা সংগ্রহ করে আমরা চেষ্টা করছি এই তালিকাটা অতি সত্বর সম্পন্ন করা।
আর সেই জমিদারের বাড়িটির অস্তিত্ব বিপন্ন হতে চলেছে। স্থানীয়দের দাবি, প্রত্নতত্ত্ব বিভাগ দ্রুত কার্যকর পদক্ষেপ নিলে এখনও জমিদার বাড়িটি সংরক্ষণ করা সম্ভব। এর মাধ্যমে ঐতিহাসিক এই স্থাপনাটি যেমন বেঁচে থাকবে, তেমনি পর্যটক সহ নতুন প্রজন্ম পরিচিত হতে পারবে নারায়ণগঞ্জের ২৫০০-এর ইতিহাস ঐতিহ্যের সঙ্গে। Mohammad Shahzada Shahadat, BTV news.